আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস থ্রি বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার পঁয়তাল্লিশ। পৃষ্ঠা নাম্বার পঁয়তাল্লিশ এখানে আছে দেখো পাঠ চোদ্দ। এখানে লেখা আছে নদীর দেশ। এই অধ্যায়ের নাম হচ্ছে নদীর দেশ। আমরা নদীর দেশ সম্পর্কে জানবো। আমরা এখানে নদী দেখতে পাচ্ছি দেখো, আর কতগুলো এখানে নৌকা দেখা যাচ্ছে। এখানে প্রথম আছে দেখো বাংলাদেশ নদীর দেশ। আমাদের বাংলাদেশটি হচ্ছে নদীর দেশ। এরপর এখানে আছে শত শত নদী আছে এই দেশে। কোন দেশে? আমাদের এই বাংলাদেশে। জালের মতো জড়িয়ে আছে সেগুলো, অর্থাৎ ওই নদীগুলো কিসের মতো জড়িয়ে আছে? জালের মতো। এরপর বলতেছে এখানে সেগুলোর কত সুন্দর সুন্দর নাম। মুখে আগুন নেই কিন্তু নদীর নাম আগুনমুখা। অর্থাৎ নদীর নামগুলো হচ্ছে সুন্দর সুন্দর, মুখে আগুন নেই তবু নদীর নামগুলো হচ্ছে আগুনমুখা। এরপর বলতেছে এখানে আবার আরেকটার নাম দুধকুমার, যেন দুধের নদী। অর্থাৎ আরেকটা নদীর নাম হচ্ছে দুধকুমার। ধানের নামে মিলিয়ে নাম ধানতারা, ধানসিঁড়ি। এগুলো ছোট নদী, বড় বড় নদীও আছে। কি কি? পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, এগুলো হচ্ছে বড় নদী। সব নদী একরকম নয়। এখানে বলতেছে সব নদী একরকম নয়, ভিন্ন আছে, অর্থাৎ ভিন্নতা আছে। কিছু নদী এঁকে বেঁকে চলে, কিছু চলে সোজাভাবে। কিছু নদী শান্ত, কিছু নদীর স্রোত বেশি। ব্রহ্মপুত্র বাংলাদেশের একটি বড় নদী। ব্রহ্মপুত্রের জন্ম হিমালয় পর্বতে। ব্রহ্মপুত্রের জন্ম কোথায়? হিমালয় পর্বতে। এগুলো আমাদের জানা দরকার। সেখান থেকে শুরু হয়ে অনেক পথ ঘুরে বাংলাদেশে ঢুকেছে। হিমালয় থেকে জন্ম নিয়েছে এমন আরেক নদী পদ্মা। পদ্মা নদীর ইলিশ খুব বিখ্যাত। পদ্মা নদীর ইলিশ হচ্ছে খুবই বিখ্যাত। এই নদীতে ঘড়িয়াল দেখা যায়। কোন নদীতে? পদ্মা নদীতে। ঘড়িয়াল দেখতে কুমিরের মতো, কিন্তু খুব নিরীহ, মানুষকে আক্রমণ করে না। ঘড়িয়াল মানুষকে আক্রমণ করে না। এরপর এখানে আছে দেখো যমুনাও বড় নদী। এই নদীতে বাগাইট নামের বড় মাছ পাওয়া যায়। বাংলাদেশে আরেক প্রধান নদী মেঘনা। মেঘনায় একসময় অনেক ডলফিন দেখা যেত। এই মেঘনা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। একটা মজার নদী আছে, তার নাম আত্রাই। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে ফিরে এসেছে, তার নাম কি? আত্রাই। কোন নদী? আত্রাই নদী। এরপর এখানে বলতেছে যেন শখ হয়েছে প্রতিবেশী দেশকে দেখে আসার। কোন নদীর কথা বলছে? আত্রাই নদীর। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করছে এক নদী, তার নাম নাফ। অর্থাৎ নাফ নদী বাংলাদেশ ও মিয়ানমারকে কী করছে? ভাগ করছে। অর্থাৎ মায়ানমারকে কী করছে? ভাগ করছে। এরপর এখানে বলতেছে ভারতের লুসাই পাহাড়ে জন্ম নিয়ে বাংলাদেশে ঢুকেছে কর্ণফুলী।